দমন নীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি দীর্ঘ পনেরো বছর গণতন্ত্রের জন্য আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তন সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন ঝুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সোয়া লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে এখন ন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন আপনাদের এ ত্যাগ শুধু দল নয় জাতি চিরকাল স্মরণ রাখবে দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলকে সাথে সঙ্গে নিয়ে নিরন্তন কাজ করে দলকে সুসংহত করেছেন আমি আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এমন কোন কাজ করবেন না যাতে আপনাদের এত দিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায় আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বাংলাদেশের সর্বস্তরের মানুষ বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য হয়ে আছে ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে এখনো ফেসিস্টের দর্শনরা এবং বাংলাদেশের শত্রুরা গণ মাধ্যমে প্রাপ্ত অর্জনকে করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে ইস্পাত জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে আসুন আমরা আগামী দিনগুলোতে স্বপ্নের আধুনিক সমৃদ্ধ ও গণতান্ত্রিক বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত ত্যাগের বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসংগত এবং ঐক্য ঐক্যকে আরো বেগবান করি আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগত ভাবে গড়ে তুলি আপনাদের মাধ্যমে ছাত্র দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয় পারস্পরিক ভালোবাসা ও ভাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি চিকিৎসাধীন অবস্থায় যুক্তরাজ্যে রয়েছেন আমরা প্রার্থনা করছি দোয়া করছি মহান আল্লাহ তালা ওনাকে দীর্ঘায়ু করবেন এবং সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এই মুহূর্তে মিডিয়া সেল কর্তৃক বিএনপির অতীত বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে একটি ডকুমেন্টারি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি এরপর পরপরই আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এবং আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যারা বক্তব্য দিবেন পৌরসভার নেতৃবৃন্দ একজন আসবেন এখান থেকে একটি স্লিপ উঠিয়ে একজন উঠিয়ে দিবেন তার নাম ঘোষণা করবে এবং পরবর্তীতে তিনি আরেকজন অপেক্ষায় থাকবেন এবং যিনি অপেক্ষায় থাকবেন তিনি মঞ্চের পাশে এসে বসবেন আমি বিএনপি মিডিয়া সেলকে অনুরোধ করছি ডকুমেন্টারিটি শো করার জন্য ডকুমেন্টারি বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে

দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি আর চরম নিরাপত্তাহীনতায় জনগণের সকল স্বপ্ন পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে এর সাথে যুক্ত হয় রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন আর নির্বিচার হত্যাকাণ্ড সদ্য স্বাধীন বাংলাদেশের স্তম্ভিত জনগণ পরিচিত হয় কুমের সংস্কৃতির সাথে